কেমন সুন্দর আছেন?
আবার বলো তো বাবা।
হাই বন্ধুরা, কেমন সুন্দর আছেন?
আমরা ভালো আছি।
ভালো আছি।
গুড,
তুমি চলে যাও।
<laughs> সবাই তাহলে দাও। তো গাইস, আমরা সকালবেলা থেকেই আমাদের ভিডিও স্টার্ট করলাম। আপনারা আমাদের ভিডিওটাতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, আর না টেনে আমাদের ভিডিওটা দেখবেন। তো এই পাশে দেখেন এই যে চন্দন, চন্দন এই যে মশারি সব কিছু গুছাইতেছে, ঘুম থেকে উঠছে। আর বাইরে আজকেও বৃষ্টি পড়তেছে। এই যে এই পাশে মা ওই যে বিছানা গুছাইতেছে। কয়টা নিয়েছি সেখানে? তিনটা। মশারি সব গুছাইছে, এই যে দেখেন এইগুলোতে করে মশারি রাখছে। আর এই যে এখানে রাখতেছে মশারিগুলো, এই যে। হ্যাঁ, এ কি হইতেছে, সিলাই সিলাই করতেছে কেন? হ্যাঁ ভিউয়ার্স, আসলে দুই দিন তো প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, এখন বৃষ্টি নাই। এই যে দেখেন এই পাশে ছাতাগুলো এই যে এখন শুকাইতে দিচ্ছি, এই ছাতাগুলো শুকাইতে দিচ্ছি। আর এই যে কাপড় এইগুলা ভিজে গেছে সব। এই যে পাশে চন্দনের জামা প্যান্ট এইখানে। আর ঘরে তো এখনো অনেক কাপড় চোপড় লাড়া আছে, ঘরের মধ্যে এখনো অনেক কাপড় চোপড় লাড়া আছে। এই যে চলে আসছে বলতে বলতে। কি বাবা, এ বাবাটা, এই যে এই যে কি নিয়ে আসছো এটা? এটা কি? এটা কি? এটা বেবি, এটা বেবি না? আর আমি গেছিলাম থেরাপি নিতে, থেরাপি নিয়ে এসে যা দেখলাম, চন্দন নিয়ে আসছে, কিছু পুঁটি মাছ নিয়ে আসছে, আর পুঁই শাক নিয়ে আসছে। এই যে পাশে, এই যে এই যে এখানে মা, এই যে এগুলো কি ধুইছে মা? হ্যাঁ, এগুলো ধুইছেন না? আর ওই যে পুঁই শাক, পুঁই শাকগুলো কাটছে। এখানে কি হচ্ছে?
এই তো আলু সিদ্ধ,
আলু সিদ্ধ। আলু কি ভর্তা হবে?
ওই তো পুঁই শাক দিয়া বলে খাবে।
ও, পুঁই শাক দিয়ে রান্না করবে আলু সিদ্ধ। ভালো। আর এর মধ্যে ওই যে দেখেন চন্দন গোসল করলো, ও গোসল করে বের হয়ে গেছে। ওই যে, এ বাবা ও কি যেন বলতেছে। হ্যাঁ হ্যাঁ বুঝি না কি রাখছে, জুতা ওখানে উঠে রাখছে, ওই যে ওখানে জুতা উঠে রাখছে, ওই যে ওই জুতার কথাই বলতেছে। মা ওইদিক যায় না, ওইদিকে এই যে শ্যাওলা পড়ে গেছে, এই যে আঙিনাটা ওইদিকে শ্যাওলা পড়ছে, ওইখানে স্লিপ করে পড়ে যাবো। এদিকে আসো, ওইদিকে যায় না, বলছি পড়ে যাবা, কথা শুনে না মেয়েটা। যাও, পড়ে গেলে আমি কিছু জানি না, মারবে মামা, মামা মারবে, পাছা ফাটাই দিবে। এই চলে আসো, এই চলে আসে। ও এখন বড় হয়ে গেছে, এখন আসলে অনেক কিছু বোঝে, বললে অনেক কিছু বোঝে, বললে আবার যায় আবার চলে আসে, এরকমই করে। দিদিমা বা ঠাকুমা যদি থাকে তাহলে কি হয়, এই দেখেন ওরা দুই ভাই বোনে কি সুন্দর করে এখানে খাইতেছে। এই যে দেখেন, হ্যাঁ মজা মজা। বাবারে, কে খাওয়াই দিছে বাবা? দিদিমা। এই শ্যামু,
কি করে দিবি?
কে খাওয়াই দিছে? তোমার তো দিদিমা না, তোমার তো ঠাকুমা।
ঠাকুমা, হয় ঠাকুমা।
শ্যামলের হবে হলো ঠাকুমা, আর ইরার হবে হলো দিদিমা। আসলে এখানে কনফিউজড শ্যামুয়েল, কারণ হচ্ছে ও এখনো বুঝতে পারতেছে না যে দিদিমা কাকে বলে আর ঠাকুমা কাকে বলে, যার জন্য ও বলতে চাইতেছে না যে এখন ঠাকুমা, ও বলতেছে দিদিমা।
কারেন্ট মাছ খাবো, কারেন্ট মাছ। হুম, খাম করে খাও। কারেন্ট মাছ খাও, কারেন্ট মাছ। এই যে কারেন্ট মাছ নিচ্ছি, কারেন্ট মাছ। উম কারেন্ট মাছ। হুম, খাও, ভাত খাও। আমি খাবা ফোন দিয়ে তোলা না। এ ওই ওই তো ও ধনিয়া পানি ওই খাওয়াই নাই। পরে খাও। কারেন্ট মাছ দিয়ে খাবি, কারেন্ট মাছ দিয়ে কি দিয়া? কারেন্ট মাছ দিয়ে।
গাড়ি কাছে কারেন্ট মাসলে।